নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান গ্রাউন্ডে। আজকে অ্যাকচুয়ালি ওপেন ট্রেনিং সেশন ছিল for both media and fans. বেশ কিছু সমর্থকরাও এসেছিল আজকে মোহনবাগানের অনুশীলন দেখবেন বলে, কারণ আজকে অনুশীলনের কেন্দ্রবিন্দু ছিল কিন্তু অজি জুটি জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন। আর তাদেরকে ঘিরে বেশ উত্তেজনা এবং উন্মাদনাও ছিল সমর্থকদের মধ্যে। কিন্তু সেই সব কিছুই অনুশীলন শেষে কিন্তু ম্লান হয়ে গেল। সমর্থকরা একটু চিন্তিত হয়ে পড়লেন, সব থেকে বেশি চিন্তিত হয়ে পড়লো কিন্তু কোচ হোসে মলিনা। তার কারণ আপুইয়ার গুরুতর চোট, যেটা নিয়ে আমি অলরেডি একটা প্রতিবেদন করেছি রেভস্পোর্টজ বাংলার পর্দায়, সেই আপুইয়ার চোটটাই কিন্তু বেশ ভাবাচ্ছে গোটা মোহনবাগান ব্রিগেডকে। কারণ আপুইয়া শেষ ম্যাচটা মিস করেছে রেড কার্ড দেখার কারণে। ডায়মন্ড হারবার ম্যাচে কিন্তু তিনি ফেরত আসার একটা পরিকল্পনা ছিলেন, ডায়মন্ড হারবার ম্যাচের পরিকল্পনা ছিলেন আপুইয়া, সেটা পরিষ্কার। কিন্তু আপুইয়া ডায়মন্ড হারবার ম্যাচ কিন্তু মিস করতে চলেছেন, কারণ আজকে তাকে যেভাবে মাঠ ছাড়তে দেখা গেল চোটটি পাওয়ার পর, সেখান থেকে একটা জিনিস স্পষ্ট যে এখন নেক্সট 2-3টে ম্যাচে কি আপুইয়া ফিরবে সেই নিয়ে কিন্তু থাকছে ধোঁয়াশা। বেশ কিন্তু গুরুতরই চোট পেল কিন্তু এই মিজো মিডফিল্ডার। আজকে এই ভিডিওতে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এবং তার সাথে জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন তারা কি ডায়মন্ড হারবার ম্যাচে কোচের পরিকল্পনায় থাকছে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। সুতরাং একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন আপনারা। আপুইয়ার চোটটা কিন্তু বেশ গুরুতর। একেবারে অনুশীলন শেষে যখন ম্যাচ খেলাচ্ছিলেন হোসে মলিনা নাইনে সাইড করে, ঠিক সেই সময় একেবারে গোল লাইনের সাইডেই তাকে ট্যাকেল করে একজন ডিফেন্ডার। সেটা ঠিক পরিষ্কার আমাদের ক্যামেরায় কিন্তু ধরা পড়েনি, কিন্তু যা দেখা গেছে দূর থেকে যে ডিফেন্ডারের ট্যাকেলেই তিনি কিন্তু গুরুতরভাবে চোটটি পান। তারপর তাকে দেখা যায় প্রায় শুয়ে থাকতে বেশ কিছু মিনিট। টিমের ফিজিও, টিমের ডাক্তার ছুটে যান তার কাছে। 5 মিনিট ধরে তাকে কিন্তু শুয়ে থাকতেই দেখা যায় মাঠে, তাকে উঠতে দেখা যায়নি। বেশ যন্ত্রণায় তাকে কাতরাতে দেখা যাচ্ছিল। বেশ গুরুতর চোট বলেই সেটা মনে হলো তখন। আর তারপর প্রায় 5 মিনিট পরে তাকে দেখা গেল খুঁড়িয়ে খুঁড়িয়ে তিনি মাঠ ছাড়লেন। তাকে অবশ্যই অ্যাসিস্ট করলো তার দলের ফিজিও এবং ডাক্তার। তাদের কাঁধে হাত রেখেই তিনি তিনি মাঠ ছাড়লেন, কিন্তু তিনি দু পায়ে কিন্তু হাঁটলেন, হালকা তাকে খোঁড়াতে দেখা গেল ঠিকই, কিন্তু খুব যে গুরুতর যে তিনি একেবারে পা রাখতে পারছেন না তা কিন্তু নয়। তিনি নিজের পায়েই তিনি মাঠ ছাড়লেন। সুতরাং খুব যে সিরিয়াস সেইটা মনে হচ্ছে না। অবভিয়াসলি এখন এটার পর তার স্ক্যান করা হবে, তার যদি সোয়েলিং থাকে সেই সোয়েলিং কমার পরই তার স্ক্যান করা হবে এবং তারপর চোটটা কতটা গুরুতর সেটা কিন্তু জানা যাবে। অবশ্যই সেই আপডেট আপনাদের সাথে আমরা শেয়ার করবো যেই মুহূর্তে পেয়ে যাবো। কিন্তু এই মুহূর্তে বলা যায় একটা জিনিস যে ডায়মন্ড হারবার ম্যাচে কিন্তু অনিশ্চিত আপুইয়া, তার কারণ তাকে যেভাবে মাঠ ছাড়তে দেখা গেল ডায়মন্ড হারবার ম্যাচে তাকে ছাড়াই কিন্তু ঘুঁটি সাজাতে হবে হোসে মলিনাকে। তারপর কতগুলো ম্যাচ মিস করবে আপুইয়া সেটা নিয়ে থাকছে ধোঁয়াশা, সেটা পরিষ্কার হবে তার স্ক্যান রিপোর্ট এলে তারপরে কিন্তু সেটা পরিষ্কার হবে। এরপর আমরা চলে যাবো জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস। তাদের আজকে ফার্স্ট ডে ছিল, তাদেরকে ঘিরে যথেষ্ট উন্মাদনা ছিল সমর্থকদের মধ্যে, কিন্তু সেটা আমি বললাম যে আপুইয়ার চোটটা যেন সব কিছু ম্লান করে দিল একবারে প্র্যাকটিস শেষে। তাও একবার কথা বলে নেবো জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, তারাও কিন্তু আজকে চুটিয়ে অনুশীলন করলো গোটা দলের সাথে। তাদের আজকে ফার্স্ট ডে, কিন্তু কোনো রকম লেথার্জি বা ল্যাক্সিটি কিন্তু দেখা গেল না। বাকি ফুটবলাররা ঠিক যা যা করলো তারাও কিন্তু 2 ঘন্টা ধরেই দলের সাথে কিন্তু পুরো দমে অনুশীলন করলো তারা। একটু তাদের বডি ফ্যাট পার্সেন্টেজ বেড়েছে এরকমটাই মনে হলো, একটু হলো ওভারওয়েট লাগলো হালকা জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন। আর এটা কিন্তু সিম্পল, কারণ তারা অফ সিজন ছিল, আর অফ সিজন থাকাকালীন প্লেয়াররা কিন্তু স্ট্রিক্ট ডায়েট বা ম্যাচ প্র্যাকটিস বা ফিজিক্যাল ট্রেনিংয়ের মধ্যে থাকে না, সুতরাং সেটা কিন্তু সিম্পল হালকা বডি ফ্যাট বেড়ে যাওয়াটা। এখন এই কয়েকদিন ট্রেনিং করলে আমার মনে হয় তারা আবার সেই আগের জায়গায় ফেরত চলে আসবে। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন যে ডায়মন্ড হারবার ম্যাচের পরিকল্পনায় কি থাকছে জেসন কামিংস বা জেমি ম্যাকলারেন, অবশ্যই থাকছে, সেটা স্পষ্ট আজকের ট্রেনিং থেকে। আজকের ট্রেনিংয়ে শুরুতে ফিজিক্যাল ট্রেনিং, তারপর এল রন্ডো পাসিং প্র্যাকটিস এবং শেষে ম্যাচ প্র্যাকটিস, সবকটাতেই কিন্তু উপস্থিত ছিল জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন। ম্যাচ প্র্যাকটিস যখন করানো তখন একটি দলে ছিল জেসন কামিংস এবং একটি দলে ছিল জেমি ম্যাকলারেন, আরেকটি দলে ছিল অ্যালবার্টো রড্রিগেজ, আরেকটি দলে ছিল, অন্য দলে ছিল হচ্ছে টম আলড্রেড। সেখান থেকেই পরিষ্কার যে ডায়মন্ড হারবার ম্যাচে কোচ মলিনা যতদূর সম্ভব একটি হাফে হয়তো জেসন কামিংসকে খেলিয়ে দেখে নেবেন, আরেকটি হাফে জেমি ম্যাকলারেনকে খেলিয়ে দেখে নেবেন, ঠিক যেমন তিনি করেছেন অ্যালবার্টো এবং টম আলড্রেডের ক্ষেত্রে। আমরা গত ম্যাচে দেখেছি একটি হাফে টম আলড্রেডকে তিনি খেলিয়েছেন, আরেকটি হাফে অ্যালবার্টো রড্রিগেজকে তিনি খেলিয়ে দেখে নিয়েছেন। সুতরাং এই অজি জুটির ক্ষেত্রেও তিনি যদি একই জিনিসটা করে খুব একটা অবাক হওয়ার কিছু নেই। আজকে তাদেরকে বেশ হালকা একটু তাদেরকে হাঁপাতে দেখা গেল, অবশ্যই সেটা কমন, কারণ আজকে তাদের ফার্স্ট ডে, বাট খুব দ্রুতই একেবারে ম্যাচ ফিটনেস গেইন করার কিন্তু তারা চেষ্টা করছে, সেটা কিন্তু পরিষ্কার। আজকে 2 ঘন্টা তারা ট্রেনিং করেছেন। ডায়মন্ড হারবার ম্যাচে অবশ্যই মলিনা কিন্তু তাদেরকে খেলিয়ে দেখে নেবেন, কারণ মলিনার জন্য bigger picture obviously AFC Champions League 2, কিন্তু তার আগে তিনি কিন্তু কথা দিয়েছেন ডুরান্ড কাপও কিন্তু এবার জেতার জন্যই নেমেছে মোহনবাগান। সুতরাং নকআউট স্টেজে পৌঁছানোর আগে দলটাকে কিন্তু যতটা পারা যায় শক্তিশালী করে নিতে চাইছেন হোসে মলিনা। দলের ফিটনেসে তিনি কিন্তু বেশ ভালো মতন জোর দিচ্ছেন। পুরো টানা কিন্তু 2 ঘন্টা জোর কদমে অনুশীলন করেছেন দল। এই বাদ দিয়েও আপুইয়ার চোটের পরও আর বাকি কয়েকটা ইনজুরি আপডেট নিয়ে আপনার সাথে কথা বলবো। সেটা হচ্ছে সুহেল ভাট। গতকাল কিন্তু সুহেল ভাটও কিন্তু একটা গুরুতর চোট পেয়েছে ম্যাচ চলাকালীন, সে কারণে তাকে দেখা গেছে মাঠ ছেড়ে উঠে যেতে। আজকে কিন্তু তাকে ট্রেনিংয়ে দেখা গেল না। তিনি মোহনবাগান মাঠে এসেছিলেন ঠিকই, ড্রেসিং রুমে তিনি সময় কাটালেন ফিজিওর সাথে। ট্রেনিংয়ের ফাঁকে একবার তাকে দেখা গেল এসে তার সতীর্থদের সাথে দেখা করতে, কিন্তু তিনি সাইড লাইনে কিন্তু সময় কাটালেন, ট্রেনিংয়ে তাকে দেখা গেল না। সুতরাং ডায়মন্ড হারবার ম্যাচে সুহেলকে পাওয়ার কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তারও কিন্তু স্ক্যান হবে, স্ক্যান রিপোর্ট এলে বোঝা যাবে তার চোটটা কতটা গুরুতর। শুভাশিস বোস তিনি এখনও বল পায়ে অনুশীলন শুরু করেননি, এখনও কিন্তু তিনি রিহ্যাবের মধ্যেই রয়েছেন, ফিজিওর সাথেই সময় কাটাচ্ছেন। কিন্তু একটা ইঙ্গিত মিলল আজকে তাকে ট্রেনিংয়ে দেখে, তিনি আজকে ফুটবল স্পাইক পরে নেমেছেন এবং আগের দিনের থেকে অনেকটা কিন্তু বেটার লাগলো। সুতরাং দ্রুত সুস্থতার পথে রয়েছে কিন্তু শুভাশিস বোস। কিন্তু সালাউদ্দিন তিনি এখনও কিন্তু দলের সাথে ট্রেনিং শুরু করেননি, এখনও তিনি মাঠের বাইরেই। আজকেও তাকে দেখা গেল স্নিকার পরেই মাঠের বাইরে কিন্তু রিহ্যাব করতে, দলের সাথে এখনও কিন্তু বল পায়ে অনুশীলনে যোগ দেননি সালাউদ্দিন। সুতরাং ডায়মন্ড হারবার ম্যাচে সুহেলকে পাচ্ছে না মোহনবাগান যতদূর সম্ভব। আপুইয়ারও কিন্তু একটা ছিটকে যাওয়ার সম্ভাবনা, আপুইয়া ঠিক আজকে যেভাবে মাঠ ছেড়েছে তার কোনো রকম সম্ভাবনা নেই ডায়মন্ড হারবার ম্যাচে তাকে পাওয়া নিয়ে। আর হচ্ছে দীপেন্দু বিশ্বাস, তাকেও কিন্তু পাচ্ছে না মোহনবাগান, কারণ তার কার্ড সমস্যা রয়েছে, দুটো ইয়েলো কার্ড অলরেডি দেখে ফেলেছেন। সুতরাং যতদূর সম্ভব আমরা ডায়মন্ড হারবার ম্যাচে অ্যালবার্টো রড্রিগেজ এবং টম আলড্রেড দুজনকেই আমরা খুব সম্ভবত ডিফেন্সে দেখতে চলেছি। মলিনা এই দুজন বিদেশিকেই ডিফেন্সে ব্যবহার করবে, এমনটাই কিন্তু চান্সেস হাই। স্ট্রাইকিং লাইনে আমরা হয়তো যে কোনো একজন জেমি ম্যাকলারেন বা জেসন কামিংসকে আমরা খেলতে দেখব, সেটাও কালকে বা পরশু দিনের ট্রেনিংয়ে সেটা আরও পরিষ্কার বলা যাবে ঠিক কেমন হতে পারে সম্ভাব্য একাদশ। কিন্তু আজকে ট্রেনিং থেকে যেটা আমি অলরেডি বলে দিয়েছি যে একটা জিনিস স্পষ্ট, যে যে কোনো একজনকে তো একটি হাফে খেলিয়ে দেখে নেবেন মলিনা। প্রথম হাফে হয়তো জেসন কামিংস বা জেমি ম্যাকলারেন, দ্বিতীয় হাফে আরেকজনকে তিনি খেলিয়ে দেখে নেবেন, এমনটাই কিন্তু স্পষ্ট হলো আজকের ট্রেনিং থেকে। To sum up the overall thing, আপুইয়ার চোটটা কিন্তু বড় ধাক্কা মোহনবাগানের জন্য। নকআউট স্টেজে কি তিনি ফেরত আসবে সেটা নিয়েও থাকছে বড় প্রশ্নচিহ্ন। পরিষ্কার হবে তার স্ক্যান রিপোর্টের পর। জেসন কামিংস এবং জেবি ম্যাকলারেন তাদেরকে ঘিরে যথেষ্ট উন্মাদনা ছিল, গত মৌসুমে তারা যথেষ্ট ভালো করেছে। আজকে প্রথম দিন ট্রেনিংয়ে এসেই তারা কিন্তু জোর কদমে অনুশীলন করলেন, তাদের থেকে যথেষ্ট এক্সপেকটেশন রয়েছে। এবার যেটা দেখার বিষয়, তারা কি সমর্থকদের প্রত্যাশা পূরণ করতে পারবেন সেটা কিন্তু সময় বলবেন। শুভাশিস বোস এখনও বল পায়ে অনুশীলন শুরু করেননি, সালাউদ্দিন এখনও মাঠের বাইরে, Suhel Bhatt, তারা হালকা এখনও চোট রয়েছে, গত ম্যাচে তিনি চোট পেয়েছেন বিএসএফের বিরুদ্ধে, তিনিও আজকে ট্রেনিং করেননি। আজকে আসলে যারা কালকের ম্যাচে যারা 40 মিনিটের কম খেলেছে তাদেরকে নিয়ে এবং বাকি জেসন কামিংস, জেমি ম্যাকলারেন বাকিদেরকে নিয়ে কিন্তু আজকে ট্রেনিং করলো। কালকে যারা 90 মিনিট খেলেছে যেমন লিস্টন কোলাসো, দীপক টাংরি, তাদেরকে কিন্তু হালকা আজকে বিশ্রাম দিলেন। তারা প্রথম 20 মিনিট ফিজিক্যাল ট্রেনিং করেই কিন্তু তারা উঠে যায়, বাকিদেরকে নিয়ে কিন্তু অনুশীলন করলো হোসে মলিনা। কালকে এবং পরশু দিনের ট্রেনিংয়ে আরও স্পষ্ট হবে যে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে ঠিক MohunBagan-এর সম্ভাব্য একাদশটা কেমন হবে। সুতরাং সেই সমস্ত কিছু আপডেট পেতে চোখ রাখবেন রেভ স্পোর্টসের পর্দায়। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।